Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা সুন্দর ভ্লগ। তো আমি তো তোমাদের সাথে কালকে মানে শেয়ার করেছিলাম এই সব মেলার যে প্রোগ্রামগুলো হয়েছে সেগুলো নিয়ে, তো আজও ভালোভাবে দেখিয়ে দিলাম, কারণ এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা খুব ভালোভাবে তোলা হয়েছে ভিডিওটা। আর এতক্ষণ আমাদের যা হাসি হয়েছে তোমাদের সাথে তো সম্পূর্ণটাই শেয়ার করলাম, কেন এরকম হরিনাম আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের গ্রামে এত মেলা হয়, এত ধুমধাম হয়, তো এরকম ধরনের হরিনাম আমি ফার্স্ট টাইম দেখলাম। আর আমার ফ্রেন্ডগুলো সব কমেন্ট করছিলো, তোমরা তো সবই শুনলে। তো যাই হোক, এদিকে হচ্ছে মা হচ্ছে জোগাড় করছে, আর আজকে পুরোপুরি মেঘলা আকাশ। আর আজকে আমাদের ঠাকুরকে পায়েস দেওয়া হবে, পায়েসের ভোগ দেওয়া হবে, সেজন্য মা এদিকে পায়েস বানাচ্ছে, আর ওদিকে ঠাকুরের পুজো হবে। আজকে গোপালের সাথে দুর্গারও পুজো হবে, দুর্গাকেও একটু পায়েসের ভোগ দেওয়া হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না। আজকে দুর্গাপুজোরও একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো। আজকে আমাদের দুর্গা মন্দিরেও তোমাদেরকে নিয়ে যাবো। এমনিতে তো তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো দেখেছো, আগেও আমি দুর্গাপুজোর সবই শেয়ার করেছি তোমাদের সাথে। তো আজকে মা হচ্ছে গোপালকে ভোগ দেবে, পায়েসের ভোগ দেবে বলে একটু দুর্গাকেও ভোগ দেবে। তো বাবা ওইদিকে পুজো করে দেবে। আর এদিকে দেখো দক্ষিণাকালী আর সব ঠাকুরকে এখন পুজো করা হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর, এলো কেশি সর্বনাশী।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের আমার যারা নতুন ভিউয়ার্সরা আছো, নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, তারা তো জানো না যে এটা আমাদের দুর্গা মন্দির। এটা কিন্তু আমাদের নিজের দুর্গা মন্দির, নিজস্ব বাড়ির পুজো হয় এখানে। যখন দুর্গা পুজো হয় তখন কিন্তু অনেক ধুমধাম হয়, অনেক আনন্দ হয়। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। কালকে একটা আরও সুন্দর নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।